দর্শক, নির্বাচনটা কি হবে না কিংবা হতে দেয়া হবে না? নির্বাচন ঠেকাতে চায় কারা? ওসমান হাদির ঘটনার মধ্য দিয়ে নির্বাচন প্রক্রিয়া ঠেকানো যখন গেল না বলে মনে হচ্ছে, তখন আরও একটা ঘটনা প্রয়োজন ছিল তাদের নির্বাচন ঠেকানোর জন্য। হচ্ছেটা কি বাংলাদেশে? কি শুরু হলো? ওসমান হাদির ঘটনার এখনো কুল কিনারা যখন হয়নি, গতকালকেই পুলিশ দিল চার্জশিট। আজকে রাতে কিছুক্ষণ আগে, এই ভিডিওটা যখন করছি তার কিছুক্ষণ আগে রাজধানীতে বিএনপির এক বড় নেতা, স্বেচ্ছাসেবক দলের এক বড় নেতাকে গুলি করে মারা হয়েছে। রাত ৯টার কিছুক্ষণ আগে এই ঘটনাটা রাজধানীতে ঘটে। এরপরে হাসপাতালে তাকে নিয়ে গেলে হাসপাতালে ডাক্তার প্রায় ৫০ মিনিট ধরে চেষ্টা করেছেন তার শরীরে প্রাণ খুঁজে পাওয়ার জন্য, কিন্তু ডাক্তার ব্যর্থ হয়েছেন, তাকে মৃত বলে ঘোষণা করেছেন। এই ঘটনায় কারওয়ান বাজার সহ বিভিন্ন জায়গায় রাস্তায় আগুন জ্বলছে, বিএনপির নেতা কর্মীরা বিক্ষোভে ফেটে পড়ছে। কিন্তু এই ঘটনা যদি বিএনপি নেতা না হয়ে অন্য কেউ হতো, অন্য কেউ মানে হচ্ছে যে যারা এই মুহূর্তে অনেক বেশি ক্ষমতাশালী মনে করে নিজেদেরকে, বিভিন্ন পরিচয়ে জুলাইয়ের ব্যাপারটা সামনে নিয়ে এসে নিজেদেরকে বাংলাদেশের কর্তৃত্বের জায়গায় আছে মনে করে, তাদেরকেও যদি এই ঘটনার শিকার হতেন, তাহলে আজকে এই মুহূর্তে এই ঘটনাটা ঘটার ২ ঘন্টার মাথায় ঢাকা শহর কি শান্ত থাকতো, কিংবা ঢাকা শহরের অবস্থা কোন দিকে যেত? প্রাসঙ্গিকভাবে অন্য প্রসঙ্গ আনার কোনো উদ্দেশ্য নেই। উদ্দেশ্য একটাই যে এই ঘটনাগুলো কারা ঘটাচ্ছে এবং এই ঘটনাগুলো ঘটানোর মধ্য দিয়ে আগামী নির্বাচনটাকে বানচাল করার কোনো ষড়যন্ত্র পাকাপোক্তভাবে হচ্ছে কিনা, সেটা একটা বড় প্রশ্ন। ওসমান হাদি কাণ্ডের পরেই আলোচনা ছিল যে যারা নির্বাচন পিছাতে চায়, নির্বাচন বিলম্বিত করতে চায়, নির্বাচন বানচাল করতে চায়, তাদের একটা মিশন হচ্ছে ওসমান হাদি। তাহলে এবারে বিএনপির স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বির, তার এই হত্যাকাণ্ডকে কি বলা যাবে? কি ঘটলো আজকে রাজধানীতে? রাজধানীর খুবই গুরুত্বপূর্ণ জায়গায় চলুন একটু জেনে দেখি গণমাধ্যম কি বলছে এবং গণমাধ্যমে বিএনপি নেতাকর্মীরা মুসাব্বিরের সঙ্গী সাথীরা কি বলার চেষ্টা করছেন। দর্শক, বলছিলাম রাজধানীতে স্বেচ্ছাসেবক দলের একজন নেতা গুলিবিদ্ধ হয়েছেন এবং তাকে গুলি করতে গিয়ে আরও একজন গুলিবিদ্ধ হয়েছেন। ওত পেতে থাকা সন্ত্রাসীরা ঝোপ বুঝে কোপ মেরেছে। রাজধানীর কাজীপাড়া থেকে তেজগাঁ এলাকা, ফার্মগেট এলাকায় ফেরার পথে এই ঘটনাটা ঘটেছে। মানবজমিনের শিরোনামটা দেখে নিন। মানবজমিন বলছে, রাজধানীতে স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বিরকে গুলি করে হত্যা। ঢাকার মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান মুসাব্বিরকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। এ সময় গুলিবিদ্ধ হয়েছেন আনোয়ার হোসেন নামে আরও একজন। রাতে ৮টার পরে রাজধানীর বসুন্ধরা মার্কেটের পেছনে তেজতুরি বাজার এলাকায় তাদের গুলি করে দুর্বৃত্তরা। তারা কাজীপাড়া থেকে আসছিলেন, এরকম তথ্য তার সঙ্গীরা জানিয়েছেন। মহানগর পুলিশের তেজগাঁও বিভাগের এডিসি ফজলুল করিম বলেন, স্টার কাবাবের পাশের ওই গলিতে দুজনকে গুলি করা হয়েছে, এদের একজন মারা গেছেন, তাদেরকে বিআরবি হাসপাতালে নেওয়া হয়েছে। এই পর্যন্তই তথ্য, এর বাইরে কোনো তথ্য পুলিশ মানে গণমাধ্যম এখনো পরিপূর্ণভাবে দিতে পারেনি। কিন্তু আমাদের কাছে একটা ভিডিও ফুটেজ চ্যানেল 24-এর নিউজ 24-এর সুবাদে একটা ভিডিও ফুটেজ চোখে পড়েছে। সেই ভিডিও ফুটেজের একটু অংশ আপনারা দেখে নিন, যেখানে মুসাব্বিরের সঙ্গী সাথীরা কি বলছেন।
আসছে ভোট চাইতে, ভোট চাইতে আসার পরে এরা ভোট চাইতে না চাইয়া তারা চাচ্ছে হইলো আইডি কার্ড এবং চাচ্ছে হইলো মোবাইল নাম্বার। তখন মুসাব্বিরের এক কর্মী প্রতিবাদ করছে যে আপনারা ভোটার আইডি কার্ড চাচ্ছেন কেন, মোবাইল নম্বর চাচ্ছেন কেন? এই কিছুক্ষণ পরে বুঝলাম যে 300 থেকে 400 লোক ঘিরে ফেলেছে পুরো কাজীপাড়া এবং তারা সশস্ত্র।
তার ভাষ্য, তিনি বলছেন, তার অভিযোগ তিনি করছেন সেটা ঠিক আছে, কিন্তু যদি অভিযোগটা এরকম হয় যে একটি রাজনৈতিক দল ভোট চাইতে গিয়ে ভোট চাওয়ার পরিবর্তে ভোটারদের আইডি কার্ড সংগ্রহ করছে এবং সেই আইডি কার্ড সংগ্রহ করার কাজে মুসাব্বির সহ তার লোকেরা বাধা দিলে সেটা নিয়ে খুবই বাজে অবস্থা তৈরি হয়, সাংঘর্ষিক পরিস্থিতি তৈরি হয়। ওই রাজনৈতিক দলের লোকজন অস্ত্রশস্ত্র লাঠি সোটা নিয়ে আক্রমণ করার প্রস্তুতি নেয়। এ ধরনের ঘটনা নাকি গতকালকেই ঘটেছে এবং আজকে মুসাব্বিরের এই হত্যাকাণ্ড ঘটল। ব্যাপারটাকে কি কোনোভাবে কানেক্ট করা যায়, নাকি এই যে কথাটা বলছেন সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা, সেই বিচ্ছিন্ন ঘটনার সঙ্গে এই ঘটনা মেলানো যাবে না? কিন্তু এটা যে একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, এটা যে একেবারেই পরিকল্পনা করে এই মুসাব্বির কোথায় থেকে কোন রাস্তায় যাচ্ছেন তাকে ফলো করা হয়েছে, তার পেছনে লোক লেগেছিল এবং নির্দিষ্ট জায়গায় আসার পরে নির্দিষ্ট জায়গায় ওত পেতে থাকা সন্ত্রাসীরা তাকে গুলি করতে পেরেছে, গুলি করে মৃত্যু নিশ্চিত করতে পেরেছে। এটা কোনোভাবেই কাকতালীয় ঘটনা হতে পারে না, এটা একটা পরিকল্পিত ঘটনা এবং পুলিশের এখনই উচিত এই পরিকল্পনার পেছনে কারা রয়েছেন তাদেরকে খুঁজে বের করা। যদি এই পরিকল্পনার পেছনে নির্বাচনকে প্রভাবিত করার কোনো ব্যাপার থাকে, নির্বাচনকে বানচালের কোনো ব্যাপার থাকে, নির্বাচন প্রভাবিত করলে কিংবা নির্বাচন বানচাল করলে কাদের সুবিধা হবে, এই ব্যাপারগুলো নিশ্চয়ই তদন্তে পুলিশ মাথায় রাখবে। কিন্তু যে কথা দিয়ে শুরু করেছিলাম সেটা হচ্ছে যে আমরা দেখেছি ওসমান হাদির ঘটনার পরে ঢাকা সহ সারা দেশ যেভাবে উত্তাল হয়েছে, ওসমান হাদি একেবারেই রাজনীতিবিদও না, একজন নিরপেক্ষ মানুষ। তিনি ভয়েস রেস করেছেন, 24-এর আন্দোলনের পরে ভয়েস রেস করেছেন, নানাভাবে কারো কাছে প্রশংসিত হয়েছেন, কারো কাছে সমালোচিত হয়েছেন। তার মুখনিসৃত সেই ভাষাগুলো কারো কাছে প্রতিবাদের ভাষা হয়েছে, কারো কাছে অশালীন ভাষা মনে হয়েছে, সেটা ভিন্ন বিতর্ক। কিন্তু তিনি একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম থেকে নিরপেক্ষ প্ল্যাটফর্মকে বিলং করছিলেন। ইনকিলাব মঞ্চও মোটামুটি একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম, কিন্তু তার ওই ঘটনার পরে যেভাবে ঢাকা শহর সোচ্চার হয়েছে, সমস্ত ঢাকা সোচ্চার হয়েছে এবং তার মৃত্যু পরবর্তী সময়ে যেভাবে তার নাম নিয়ে সারা ঢাকায় ম্যাসাকার অবস্থা করা হয়েছে, সেরকমটা বিএনপির এই নেতার ক্ষেত্রে মানে সেরকমটা যদি হয় তাহলে দেশ আবার কোন দিকে যাবে সেটা একটা বড় ব্যাপার। যেখানে ওসমান হাদির রাজনৈতিক পরিচয় বলতে কিছুই ছিল না, তার বেলাতেই যদি এই ধরনের ঘটনা হয়, যদিও তার বেলাতে ঘটনাটা হওয়ার একটা বড় কারণ ছিল, তার এই হত্যাকাণ্ডকে ওন করেছে এনসিপি, জামাত সহ বিভিন্ন সংগঠন এবং দলমত নির্বিশেষে সকলেই ওন করেছে। কিন্তু বিএনপির বেলাতে ঘটে যাওয়া এই ঘটনাটাকে কি সকলে ওন করবে, নাকি মনে করবে যে এটা বিএনপির ব্যাপারে ঘটেছে, বিএনপি বুঝুক, বিএনপির কাজ বিএনপি করুক? যদি এভাবে পাশ কাটিয়ে দেয় তাহলেই সেখানে অনেকগুলো প্রশ্ন তৈরি হবে। আমরা কোনো ধরনের প্রশ্ন তৈরি হোক এটা চাই না, আমরা চাই নির্বাচনের প্রাক্কালীন এই ধরনের ঘটনা এবং সেটা ধারাবাহিকভাবে ওসমান হাদির ঘটনার চার্জশিট গতকালকে হলো, আজকে নতুন করে আরেকটা ঘটনা ঘটলো। এই ঘটনা একটু পুরনো না হতে আবার যদি আরেকটা ঘটনা ঘটে, আবার যদি আরেকটা ঘটনা ঘটে এবং সরকারের পক্ষ থেকে প্রতিনিয়ত যদি শুধু আমরা শুনতেই থাকি আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আছে, তাহলে কোন দিক, যদিও সরকারের পক্ষে এই ধরনের উপর্যুপরি ঘটনা ঘটে যাওয়ার প্রেক্ষিতে কিছুই করার থাকে না, কারণ সমাজ যখন অস্থির হয়ে যায়, সমাজ যখন বিশৃঙ্খল হয়ে যায়, সমাজে যখন মানুষ সহনশীলতার বাইরে চলে যায়, যা খুশি তাই করতে পারে, সমাজে যখন আপনি থানায় ঢুকে একজন সিসকে টোকাইকে মাস্তানি করতে অ্যালাউ করবেন, তখন এই ধরনের ঘটনা সমাজে ঘটবে। এটাই স্বাভাবিক। এই স্বাভাবিকের বাইরে সরকারের আদতে করার কিছু নেই। তারপরে আবার একটা ইন্টারিম সরকার, যে সরকারের রাজনৈতিক শক্তি নেই, রাজনৈতিক শক্তি না থাকলে সরকার অনেকখানি দুর্বল হয়ে পড়ে। সেই কারণেই আমরা বারবার বিভিন্নভাবে বিভিন্ন জন যারা আলোচনা করে তারা বলে আসছিলেন যে নির্বাচনের প্রয়োজন, দ্রুত নির্বাচনের প্রয়োজন, একটা স্থায়ী সরকার প্রয়োজন, যেন রাজনৈতিক সরকার নানাভাবে একটা ঘটনাকে মোকাবেলা করতে পারে, যেটা একটা অন্তর্বর্তীকালীন সরকার মোকাবেলা করতে পারে না। কিন্তু এই মুহূর্তে আমাদের সকলেরই উচিত সবাই মিলে সহযোগিতা করে সরকারকে এই নির্বাচনী বৈতরণী অন্তত পার করতে দেয়া এবং পার করা। আর নির্বাচনকে ঠেকানোর যদি এই কৌশল হয়, এই ঘটনার মাধ্যমে যদি এরকমটা, মানে কালকে যদি এরকম উদাহরণ শুনি কারো কোনো রাজনৈতিক নেতার মুখে যে এই ঘটনার একের পর এক এরকম ঘটনা ঘটছে, এখন নির্বাচনের পরিবেশ নেই, তাহলে বুঝতে হবে যে নির্বাচনের পরিবেশ নেই এই কথাটা এই ঘটনার প্রেক্ষিতে তিনি কেন বলছেন, এখান থেকে কি তিনিও কোনো ফায়দা লুটতে চাচ্ছেন? দর্শক, আপনার মতামত এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন।
থানা লুট হওয়ার অস্ত্র অর্ধেকও ফেরত আসেনি, উদ্ধার করা যায়নি। সেইগুলোর উপর কিন্তু সবাই বলছিল যে এইগুলি কিন্তু নির্বাচন আসতে আসতে মারাত্মক পরিস্থিতি তৈরি হতে পারে। দর্শক, দুঃসংবাদ একটা, যে এইমাত্র খবর, স্বেচ্ছাসেবক দলের ঢাকা উত্তরের সাবেক সদস্য সচিবকে গুলি, আর রাজধানীতে স্বেচ্ছাসেবক দলের নেতা মুসাব্বিরকে গুলি করে হত্যা। এই হচ্ছে খবর অনলাইনে এবং পত্রিকা মিলে। নির্বাচনের তফসিল ঘোষণার পর এখনকার মূল যেই দুশ্চিন্তা, যে আইন শৃঙ্খলা, সে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু ভালো হচ্ছে না। রাউজানের ঘটনা দেখেন, কিভাবে একজন বিএনপির সাবেক নেতাকে কিভাবে হত্যা করা হলো। আরো কয়েকটা ঘটনা কিন্তু ঘটছে প্রতিদিনই বা একদিন পর পর ঘটনাগুলো ঘটছে, এবং যেই সংখ্যা সবারই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো খারাপ হতে পারে, কারণ পুলিশ এখনো প্রস্তুত না। পুলিশের উপর যে ভরসা আমরা যতই বলি না কেন, সে পুলিশ রেডি না এই পরিস্থিতি মোকাবেলায়। যাক, সেই আলোচনাটা একটু পরে করি। বুধবার রাত 8:45টার দিকে কাজীপাড়া গ্রিন রোড এলাকায় এই ঘটনা ঘটে। জানা গেছে মুসাব্বিরের উপরে 5 রাউন্ড গুলি চালানো হয়েছে। পরে গুরুতর আহত অবস্থায় তাকে দ্রুত উদ্ধার করে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। বর্তমানে তিনি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন। এই খবর যখন অনলাইন দিচ্ছে, তারপরের খবর হচ্ছে তিনি মারা গেছেন। তার মানে গুলিবিদ্ধ হওয়া, হাসপাতালে ভর্তি হওয়া পর্যন্ত অনলাইনের খবর ছিল, কিন্তু লেটেস্ট খবরটা হচ্ছে যে তিনি শেষ পর্যন্ত মারা গেছে। এর আগেও রাজধানীতে কয়েকটা ঘটনা ঘটেছে, একেবারে সেই দোকানের মধ্যে ঢুকে যে ওই মিরপুরে পল্লবীতে সম্ভবত। তো এখন নির্বাচন যত কাছে আসবে, এই ঘটনাগুলো ঘটতে থাকলে এটা কিভাবে ত্রাস একটা তৈরি হবে, দলীয় কোন্দলে হইতে পারে, প্রতিপক্ষের কারণে হইতে পারে, আইন শৃঙ্খলা পরিস্থিতির সুযোগে, অবনতির সুযোগে সম্ভবত সেই সুযোগটাও তারা নিতে পারে, তার কোনো প্রতিপক্ষ। কিন্তু তাকে তো টার্গেট করা হয়েছে, হয় ব্যবসায়িক শত্রু নাই রাজনৈতিক শত্রু, যেই হোক না কেন, তার মানে প্রচুর অস্ত্র শস্ত্র কিন্তু দুর্বৃত্তদের হাতে আছে। ওই যে থানা লুট হওয়ার অস্ত্র অর্ধেকও ফেরত আসেনি, উদ্ধার করা যায়নি। সেইগুলোর উপর কিন্তু সবাই বলছিল যে এইগুলি কিন্তু নির্বাচন আসতে আসতে মারাত্মক পরিস্থিতি তৈরি হতে পারে। শেষ পর্যন্ত কিন্তু সেই দিকেই যাচ্ছে। তাই না আরো মানে সামনের এই যে একটা মাস, প্রায় একটা মাসে অল্প সময় বেশি, কি পরিস্থিতি হবে আল্লাহ জানে। সবাই কিন্তু আতঙ্কে যদি থাকে তাহলে নির্বাচনের আর উৎসব মুখর হবে না, একটা ভয়ার্ত পরিবেশ তৈরি হবে। এমনিতেই কিন্তু অনেকে অভিযোগ করা শুরু করেছে দর্শক।